সদ্য বিয়ে করা অষ্টাদশী এক কন্যাকে রেখে বেরিয়ে গেছে লেফটেন্যান্ট কমান্ডার জিওন জাংকুক। নতুন বউয়ের মুখ দর্শন পর্যন্ত করেনি, এমনকি বিয়ের নিয়ম পালন করার সময়ও মুখের দিকে একবারের জন্যও তাকায়নি। ছেলেকে আটকাতে দৌড়ে গেলেন আয়ু। হাত টেনে ধরল জাংকুকে। এটা তুই কি করছিস জাংকুক? বিয়ে করা বউকে ফেলে চলে যাচ্ছিস? শক্তপোক্ত ভারী পুরুষালী কণ্ঠস্বরে বলল,
আমি আগেই বলেছিলাম মা, তুমি আমায় তবুও বলেছিলে বিয়ে করতে, করেছি, এখন আমায় ছেড়ে দাও।
এক পলকও অপেক্ষা করল না জাংকুক, বেরিয়ে এলো গাড়ির দিকে। সঙ্গী হলো তার ছোট ভাই কাই। ছেলের এহেন কাণ্ডে হতভম্ব আয়ু। গাড়ি বেরিয়ে গেল দ্রুত গতিতে, একবারের জন্যেও থামল না। বিয়ে বাড়িতে ইতিমধ্যে কানাঘুষো শুরু হয়েছে, নতুন বর এভাবে কনেকে ফেলে গেল কেন? আচ্ছা, তবে কি মেয়ের মাঝে কোনো খুঁত রয়েছে? একের পর এক বাজে মন্তব্য শুনতে হচ্ছে কিম তেহিয়ংকে। সদ্য মেহেন্দি রঙা হাতের দিকে তাকিয়ে আছে কিম তেহিয়ং। বিয়ের বেনারসি পরিহিত এই রমণীর বয়স সবে আঠেরো। এইচএস রেজাল্ট বেরোনোর পরপরই নিজের বিয়ের কথা শুনে চমকে উঠেছিল তে। বড় কাকা মিনহর বন্ধুর ছেলে জিওন জাংকুক, তার মা আয়ু তেকে প্রথম দেখাতেই পছন্দ করে নিয়েছিলেন নিজের ছেলের জন্য। ছেলে ছ মাসে একবার বাড়িমুখো হয়, এবারও তাই হলো। ছেলে আসার সঙ্গে সঙ্গে বিয়ের জন্য মরিয়া হয়ে উঠলেন জংসুক আর আয়ু। নিজের বিয়ে নিয়ে মা বাবাকে এত ব্যস্ত হতে দেখে রেগে গিয়েছিল জাংকুক। এখনই সে বিয়ে নামক ঝামেলা নিতে চাইছিল না, অথচ জিওন আয়ু মানতে নারাজ। সে ছেলের বিয়ে দেবে মানে দেবেই। নাওয়া খাওয়া বন্ধ করে হসপিটালে ভর্তি হয়েছেন তিনি। মায়ের এমন কাণ্ড দেখে জাংকুক হতাশ হয়। এক প্রকার বাধ্য হয়েই বিয়েতে মত দিয়েছিল। আশ্চর্যের ব্যাপার, তার দুটো শর্ত ছিল। এক, সে মেয়েকে দেখবে না, ডিরেক্ট বিয়ে করবে। দুই, বিয়ে হওয়ার সঙ্গে সঙ্গে সে সমুদ্রে ফিরে যাবে। জিওন আয়ু প্রথম প্রথম ব্যাপারটা অতটা গুরুত্ব দেয়নি, কিন্তু যখন দেখলেন বিয়ে করে সত্যি সত্যি তার ছেলে চলে গেছেন, তখন আকাশ তার মাথার ওপর ভেঙে পড়ল।
নিজের কথাগুলো ভেবে ভেবে হতাশ হচ্ছে তে। বারবার কান্নার জন্য তার অক্ষিদ্বয় ভেঙে পড়তে চাইছে। টুপটুপ করে অশ্রুকণা গড়িয়ে পড়ছে তার মেহেন্দি রঙা হাতের তালুতে। সে কাঁদছে তার ভাগ্য নিয়ে। এভাবে একটা মানুষ তাকে অপমান করলো। এটা কি হচ্ছে দাদা? আপনি তো বলেছিলেন যে আপনার বন্ধুর ছেলে ভালো, ভদ্র, সভ্য। আমি তো এক কথায় আমার মেয়ের বিয়ে দিতে রাজি হয়েছিলাম, কিন্তু এখন কি হচ্ছে? কিম সিনহাইয়ের কথায় নিজের ওপর হতাশ হচ্ছে মিনহো। এগিয়ে গেলেন জাংকুকের বাবা মায়ের দিকে।
এটা কি হলো জংসুক? তোর ছেলে ওভাবে?
হাত জোর করে ধরলেন জংসুক।
সত্যি ভাই, আমরা বুঝতে পারিনি জাংকুক এমন কিছু করবে।
আয়ু আকুতির স্বরে বললেন, দেখুন মিনহোদা, আপনি যদি বলেন তাহলে আমরা ছেলের বউকে আমাদের সাথে নিয়ে যেতে পারি। মেয়েটা আমাদের সঙ্গেই থাকুক। তৎক্ষণাৎ চিৎকার করে উঠলেন কিম সিনহাই, না, আমার মেয়েকে পাঠাবো না ওখানে। আয়ু এগিয়ে এসে সিনহাইয়ের হাত দুটো জড়িয়ে ধরে বললেন, দিদি এমন করবেন না, তেহিয়ং তো আমার ছেলের বউ, ওকে নিয়ে যেতে দিন। কিম সিনহাই শুনতে নারাজ, গম্ভীর স্বরে সাফ সাফ জানিয়ে দিলেন, না দিদি, এটা সম্ভব নয়। আপনার ছেলে যখন আমার মেয়েকে এভাবে ফেলেই চলে গেছে, আমি তো আমার মেয়েকে এভাবে বিদায় দেব না। যদি কখনো আপনার ছেলে ফিরে এসে আমার মেয়ের হাত চায়, তবেই আমার মেয়ে যাবে, নয়তো নয়। চাপা দীর্ঘশ্বাস ফেললেন আয়ু। যেখানে জাংকুক নিজে কবে ফিরবে তারই নিশ্চয়তা নেই, সেখানে সে ফিরে এসে তেকে নিয়ে যাবে সেটা তো ভাবা বিলাসিতা। দিদি, আরেকবার কি ভাবা যায় না? সিনহাই চুপ, অর্থাৎ তিনি যা বলেছেন তাই হবে। রাতের শেষ প্রহরে আকাশ যেন ঘুমন্ত, কালচে নীল আধারে ভরা। দূর থেকে মৃদু হাওয়া বয়ে আসছে, গাছের অলস পাতাগুলো দুলতে থাকে। জানলা দিয়ে প্রবেশ করছে সেই মৃদু হাওয়া। হঠাৎ জানলা দিয়ে একটা ফিকে আলো ফুটে ওঠে, হালকা নীলচে রং, যেন অন্ধকারের গায়ে স্পর্শ রাখল ভোর। ধীরে ধীরে সূর্য মামা উঁকি দিতে লাগলো। জানলার কাছে টাঙানো সাদা পর্দা দুলছে। সূর্যের ঈষৎ আলো তেহিয়ংয়ের মুখশ্রীতে পড়ছে। সদ্য লেগে আসা ঘুমটা ভেঙে গেল। উঠতে ইচ্ছা করছে না তার। চুপটি করে বসে রইল বিছানার পাশে।
রাতের বেনারসি জড়ানো, চোখের কাজল লেপ্টে আছে। রাতের ঘটনাটা প্রায় মিটতে মিটতে ভোর হয়ে গিয়েছিল। শেষবেলায় জিউন আয়ু এসেছিলেন তের কাছে। চোখে মুখে মলিনতা ছিল। ছোট্ট করে ওষ্ঠদ্বয় তে ললাটে ছুঁয়ে দিয়েছিলেন। ছোট্ট করে বলেছিলেন, আমি খুব শীঘ্রই নিয়ে যাব তোকে। প্রত্যুত্তরে কিছু বলেনি তেহিয়ং। জিয়ন আয়ু বেরিয়ে যেতে হাউমাউ করে কান্নায় ভেঙে পড়েছিল তে। লোকটা যখন তাকে রেখেই চলে যাবে, তাহলে বিয়ে করেছিল কেন? মস্তিষ্কের মধ্যে হাজারো প্রশ্ন, অথচ উত্তর মেলাতে পারল না সে। অনেক ক্লান্তিতে শেষমেশ তার একটু ঘুম এসেছিল, অথচ ভোরের আলো তার নেত্র পলকে ছুঁয়ে দিয়েছিল, যার ফলে তার তন্দ্রা কেটে গিয়েছে। দরজা ঠেলে ভেতরে এলেন কিম কিম সিনহাই, পেছন পেছন এলেন কিম হায়ুনবিন। পঙ্গুত্বের অভিশাপে তিনি আজ হুইল চেয়ারে বসে, তবুও মেয়ের এই অবস্থা দেখে তিনি আসবেন না, এটা তো হতে পারে না। মুখশ্রী জুড়ে বিষণ্ণতার ছাপ স্পষ্ট। বুকটা হো হো করে কেঁদে উঠল সিনহাইয়ের। হায়ুনবিনের বড় ভাই মিনহো বলেছিল বলেই সিনহাই দ্বিমত করেনি, এক বাক্যে রাজি হয়েছিল। কিন্তু শেষমেশ মেয়েটার কি অবস্থা হয়েছে? কাছে গিয়ে মাথাটা বক্ষে চেপে ধরলেন তিনি। তে কষ্ট পাস না মা, দেখবি জামাই এসে তোকে ঠিক নিয়ে যাবে। জাংকুক এসে নিয়ে যাবে কথাটা বিশ্বাস করতে পারল না তে, তবে সে আশাও রাখে না। চলে গেছে বলে কি সে নিজেকে ভাসিয়ে দেবে? এটা তো হতে পারে না। চেয়ার ঠেলে এগিয়ে এলেন কিম হায়ুনবিন।
দেখ মা, তে তুই এসব নিয়ে ভাবিস না। আর তুই তো কোনো কালেই মানুষের কথা ধরিস না, এটাও ধরবি না।
মৃদু হাসল তে, স্বভাবসুলভ হাস্যোজ্জ্বল মুখে বলল, আচ্ছা মা বাবা, তোমরা এত চিন্তা করছো কেন বলো তো? আমি একবারও বলেছি যে আমার কষ্ট হচ্ছে? না তো। লোকটা কেন ছেড়ে চলে গেছে তা তো আমার জানা নেই, তবে যদি কখনো ফিরে আসে তখন কি হবে তাও আমার জানা নেই। কিন্তু তাই বলে যে বাঁচা ছেড়ে দেব তা তো হতে পারে না। এইচএস এর রেজাল্ট দিল, এখন তো কলেজের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে তো।
স্বস্তির নিঃশ্বাস ফেলল সিনহাই। যাক, মেয়েটার মনের ওপর প্রভাব ফেলতে পারেনি ঘটনাটা। আমার লক্ষ্মী মেয়েটা। তে ব্যস্ত পায়ে উঠে দাঁড়ালো, অস্থির কণ্ঠে বলল, মা, বাবা, তোমরা এখন যাও তো, আমাকে বেনারসিটা ছাড়তে দাও, এত ভারী জিনিস আমি আর পরে থাকতে পারছি না। হেসে ফেললেন সিনহাই। হায়ুনবিনকে সাথে করে নিয়ে রুম থেকে বেরিয়ে গেলেন। ড্রেসিং টেবিলের সামনে গিয়ে নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখল তে। বধূ সাজে সেজেছিল তে এক পুরুষের জন্য, যাকে সে চেনে না, জানে না, অথচ তার সাথে বিয়ে করেছে তে। আচ্ছা, লোকটা বিয়ের সময় তার দিকে একবারও তাকালো না, একবারও দেখলো না। যদি দেখতো তাহলে কি চলে যেতে পারতো? পাশ থেকে নিজের ফোনটা নিয়ে নিজের কিছু ফটো তুলে রাখলো। যদি কখনো সেই অচেনা পুরুষ তার সামনে আসে, তাকে দেখাবে, বলবে, দেখুন, আপনার জন্য বধূ সেজেছিলাম, আপনি তো দেখলেন না, আর আমাকে আপন করেও নিলেন না। সকাল সকাল সূর্যের আলো ওপর দিকে উঠতে শুরু করে। প্রকৃতি নতুনভাবে জাগ্রত হয়েছে। পাখিরা গান গায়, শীতল বাতাসে প্রকৃতি সতেজ হয়ে ওঠে। গ্রামের এই দৃশ্য যে দেখবে সেই মোহিত হয়ে উঠবে। একটা সাদা রঙের সালোয়ার স্যুট পরে বেরিয়েছে তে, সঙ্গে আছে তার বড় জেঠুর মেয়ে জিমিন। জিমিন তার কলেজের বান্ধবীও। কলেজে পরীক্ষা আছে দুজনের, আপাতত তার কলেজে যেতেই হবে। দুদিন ধরে ভীষণ পরিমাণে জ্বর থাকার কারণে কিছুই পড়তে পারেনি তে। এখন হাঁটতে হাঁটতে বইয়ে চোখ বোলাতে লাগলো। কি রে তে, এখন কি পড়ছিস? জিমিনের কথায় দুম করে বইটা বন্ধ করে দিল তে। পড়বো না তো আর কি করব, নিজে তো একটা শব্দও লিখতে পারিস না। জিমিন বত্রিশ পাটি দাঁত দেখালো। পড়াশোনা কোনো কালেই তার মাথায় ঢোকে না। কলেজের গেটের কাছাকাছি আসা মাত্র নজরে এলো সিওজন, তাদের ব্যাচমেট। সিওজনকে দেখা মাত্রই নাক সিটকলোতে। যখনই দেখবে তখনই বলবে, ও তে ইয়ং, তোমার কি খবর, পড়াশোনার কি অবস্থা, পরীক্ষায় অংশগ্রহণ করবে তো? ভিংচি কাটলোতে। সে পড়াশোনা করবে না, পরীক্ষা দেবে না, তাতে ওর কি? সব সময় ছুকছুক করে খালি। জিমিন কনুই দিয়ে তেকে ধাক্কা দিল, ফিসফিস করে বলল, ওই দেখ সিওজুন দাদা।
কিসের দাদা? শোন জিমিন, ও আমাদের বয়সী, দাদা ডাকার কি আছে? দাঁত বের করে হেসে ফেলল জিমিন। সিওজুন শক্তপোক্ত এক যুবক, তাকে দেখে বোঝার উপায় নেই যে সে সবে কলেজের ফার্স্ট ইয়ারে পড়ে। যেমন চেহারা তার ঠিক উল্টো মন, মেয়েদের গায়ে পড়ে বন্ধুত্ব করতে চায়। তে এক প্রকার পাশ কাটিয়ে চলে যেতে নিলে সিওজুন দৌড়ে এসে তের সামনে দাঁড়ায়।
এই তেহিয়ং, চলে যাচ্ছ যে?
আরে যাচ্ছিলাম তো অফিস রুমে, ফি জমা দিতে হবে তো। সিওজুন হাসলো, হাসি দেখে গা পিত্তি জ্বলে উঠল তের। জিমিন ব্যস্ত কণ্ঠে বলল, চল চল, দেরি হয়ে যাবে তো। হ্যাঁ সিওজুন, আমরা বরং আসি কেমন? আমাদের ফি দিয়ে আবার হল খুঁজতে হবে। সিওজুন বেশ বুঝতে পারছে তাকে পাত্তা দিচ্ছে না তে। রাগে চোয়াল শক্ত হয়ে উঠল তার। মস্তিষ্ক জানান দিল সে এই মেয়েকে পটিয়ে তবে ছাড়বে। অফিস রুমে ফি জমা দিয়ে হল রুমে চলে গেল তে। নিজের সিট খুঁজে নিল। পরীক্ষা শুরু হওয়ার আরও ত্রিশ মিনিট বাকি আছে। এতক্ষণ ক্লাসে বসে থাকা মোটেও ভালো লাগছে না। এই জিমিন, চল বাইরে যাই। নিজের এক পছন্দের বন্ধুর সাথে গল্প জুড়ে দিয়েছে জিমিন। এমন মুহূর্তে ব্যাঘাত ঘটায় বিরক্ত হলো জিমিন। যা তো, এখন পারবো না। বগল দাবা করে জিমিনকে নিয়ে বেরিয়ে এলো তে। বেচারি জিমিন তাকিয়ে আছে ফ্যাল ফ্যাল করে। তার পছন্দের মানুষ বলতে গেলে তার ক্রাশকে রেখে এই ফাজিলটার সাথে ঘুরঘুর করতে হচ্ছে। গাল ফুলিয়ে হাঁটছে জিমিন। একটু দূরে যেতেই নজরে এলো ওদের এলাকায় থাকা চেয়ারম্যানের বড় ছেলের বউকে। মহিলা তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করেছে তের পানে। তে ওকে দেখেও কিছু বলল না, উল্টো মুখ বাঁকিয়ে যেতে লাগলো। পাশে থাকা আরেকজনকে চেয়ারম্যানের বউ ফিসফিস করে বলতে লাগলো, এই তো সেই মেয়েটা না যাকে বর বিয়ে করে ফেলে গেছে। অনাকাঙ্ক্ষিত বাক্যগুলো কানে পৌঁছানো মাত্র রাগে ফেটে পড়ল তে। পা জোড়া থামে তার, তাদের কথোপকথন চলছে। আরে হ্যাঁ, এই মেয়েটাই তো, দেখো কেমন নির্লজ্জের মতো ঘুরে বেড়াচ্ছে, ছি। চুপ থাকতে পারল না তে। রাগে দুমদাম পা ফেলে ওদের দিকে এগিয়ে গিয়ে বলল, আমাকে আমার বর বিয়ে করে ফেলে যাক বা নিয়ে যাক, তাতে আপনাদের কি? আপনাদের তো আর ফেলে যায়নি। বড় সমালোচনা না করে নিজের চরকায় তেল দিন।
আর যদি আমাকে নিয়ে কোনো কানাঘুষো শুনি তাহলে আপনাদের মাথায় একটাও চুল থাকবে না। মহিলা দুটো থম মেরে গেল। একে অপরের মুখ চাওয়াচাওয়ি করে চেয়ারম্যানের বড় ছেলের বউ বলে ওঠে, ছি, কি বেহায়া মেয়ে গো তুমি, লজ্জা বলতে নেই কিছু? না, নেই। মুখের ওপর উত্তর দিয়ে পা বাড়াইতে পরীক্ষা দেবে না সে। এক বছর পূর্বে ঘটে যাওয়া ঘটনাগুলো চোখের সামনে ভাসতে লাগলো। একটা অচেনা পুরুষ, যার জন্য আজও তাকে কথা শুনতে হয়। আচ্ছা, সে কেন চলে যাওয়ার সঙ্গে সঙ্গে স্মৃতিগুলো নিয়ে গেল না? তেই বা কেন লোকটার নামে ফুল হাতে শাঁখা পলা পরে বেড়ায়? ফাইলপত্র রেখে বাইরের উদ্দেশ্যে বেরিয়ে গেল তে। জিমিন তের জিনিসপত্র নিয়ে তার পেছন পেছন ছুটতে লাগলো। তে বেরিয়ে গেছে অনেক আগেই, তাকে খুঁজে পাওয়ার উপায় নেই। বাড়ির দালানে এসে কল থেকে জল নিয়ে মাথায় ঢালল। বাড়ির কাজের মেয়ে আলিয়া এইসব দৃশ্য দেখে আঁতকে উঠে ভেতরে খবর দিতে গেল। বড় বৌদি, ও বড় বৌদি, ছোট বৌদি, ও ছোট বৌদি, দেখে যাও তে দিদি কি করছে। রান্নাঘরে ব্যস্ত ছিল সিনহাই, সাথে ছিল মিনহর স্ত্রী জেনি। আলিয়ার চিৎকার শুনে বেরিয়ে এলো ওরা। বাড়ির পুরুষরা আপাতত কাজে গিয়েছে। সিনহাই আলিয়াকে এক ধমক লাগিয়ে বলল, কি হয়েছে, এত চিৎকার করছিস কেন? ছোট বৌদি, গিয়ে দেখো তে দিদি কি করছে। তে নামটা শোনা মাত্র বক্ষপৃষ্ঠ ধক করে উঠল কিম সিনহাইয়ের। দ্রুত পায়ে বাইরে দালানে গেল। গিয়ে দেখল তে একের পর এক বালতি কল থেকে ভর্তি করছে আর মাথায় ঢালছে। জেনি তাড়াতাড়ি গিয়ে বালতি টেনে ধরল। এসব কি করছিস তুই? বালতি ফেলে দিলেন জেনি। সিনহাই গিয়ে মেয়ের গালে ঠাস করে একটা চড় লাগালো। কি করছিস এসব তুই? দুদিন জ্বরে পড়েছিলিস, আজ আবার মাথায় জল ঢালছিস? নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছে তে। বারংবার মহিলাগুলোর বাজে মন্তব্য তার মাথায় নাড়া দিচ্ছে। বিনা বাক্য ব্যয় করে গট গট করে বাড়ির ভেতরে পা রাখল সে। চুপচাপ এগিয়ে গেল ওপরের দিকে। তার সালোয়ার স্যুট থেকে চুইয়ে চুইয়ে জল পড়ছে মেঝেতে। তাও সে থামেনি, সিঁড়ি বেয়ে দোতলায় নিজের ঘরে চলে গেল। কিম সিনহাই চিন্তিত হলেন, মেয়েটা তো শুধু শুধু এমন করবে না।
জেনি আলিয়াকে তাড়া দিল। আলিয়া, তাড়াতাড়ি জলগুলো মুছে নে তো, এক্ষুনি তোর দাদারা কাজ থেকে চলে আসবে। আলিয়া রাগলো, ইস, এই তে দিদির জন্য তাকে ডাবল কাজ করতে হচ্ছে, ভাল লাগে না। মনে মনে বিড়বিড় করতে লাগলো আলিয়া। রুমে গিয়ে দরজা বন্ধ করে দিয়ে জানলার কাছে চুপটি করে বসে রইল তে। বুকের ধুকপুকুনি তীব্র থেকে তীব্রতর হচ্ছে। এই উনিশ বছর বয়সে কত কি দেখে নিল সে, কত মানুষ চিনে নিল সে। পুরো জীবন তো এখনো বাকি আছে, আর কি কি দেখতে হবে ভগবান জানে। উঠে ওয়াশরুমে গিয়ে নিজের জামাটা চেঞ্জ করে বেরিয়ে এলো সে। বিছানায় গা এলিয়ে দিতেই রাজ্যের ঘুম এসে ভর করলো তার চোখে। কিম সিনহাই উঁকি মেরে দেখে গিয়েছে এক নজর, মেয়েটা ঘুমাচ্ছে দেখে বিরক্ত করেনি আর। জিমিন আসলেই জানতে পারবে কি হয়েছে। আলগোছে দরজাটা বন্ধ করে বেরিয়ে গেলেন কিম সিনহাই। সমুদ্রের উত্তাল আর ভয়ঙ্কর রূপ প্রকৃতির এক অদ্ভুত রূপ প্রদর্শন করে। আকাশ ঘন কালো মেঘে ঢেকে গেছে ইতিমধ্যে। সূর্যের আলো একদম ম্লান। মেঘের ভেতর বিদ্যুৎ চমকাচ্ছে, যেন আকাশ নিজেই ক্ষুব্ধ হয়ে উঠেছে। জাহাজ এগিয়ে চলছে সামনের দিকে। বিশাল বিশাল ঢেউ এসে ধাক্কা দিচ্ছে জাহাজে। ঢেউগুলো একে অপরের ওপর আছড়ে পড়ছে জাহাজের দিকে, যেন বিশাল জলদৈত্য নাচছে। গায়ে সাদা ইউনিফর্ম, মাথায় সাদা টুপি, সেখানে গোল্ডেন প্লেট লাগানো, কাঁধে লাগানো ব্যাচ, হাতেও ব্যাচ লাগানো, কালো রঙের পালিশ করা বুট জুতো। ধীরে ধীরে জাহাজের শেষ প্রান্তে এসে দাঁড়ালো লেফটেন্যান্ট কমান্ডার জিওন জাংকুক। ঈগল পাখির চক্ষুদ্বয় আশেপাশে বুলিয়ে নিল।
কমান্ডার, আমাদের রওনা দেওয়ার সময় হয়ে গিয়েছে।
জাংকুকের আন্ডারে কাজ করে একজন লেফটেন্যান্ট চা ইউনো। জাংকুক আর একবার সমুদ্রের বুকে দৃষ্টি বুলিয়ে বলল,
লেফটেন্যান্ট, আমাদের কি এই মুহূর্তে যাওয়া ঠিক হবে?
কথাটা শুনে ইউনো কিঞ্চিত হাসল, তারপর বলল,
কমান্ডার, এই দিকটা আপনি চিন্তা করবেন না, বাকিরা সামলে নেবে।
জাংকুক আর কিছু বলল না, সোজা এগিয়ে গেল জাহাজের দিকে। অনেকদিন পর বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে লেফটেন্যান্ট কমান্ডার জিওন জাংকুক। সেই যে এক বছর পূর্বে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য সব কিছু ছেড়ে চলে এসেছিল, তারপর আর বাড়ির দিকে যাওয়া হয়নি। বিশেষ দিনগুলোতে ছুটি পাওয়ার পরও সে অন ডিউটিতে ছিল।